পানি উঠবে। এইটার ভিতর একটা আছে 2500 টাকা, 100% তামা।
আচ্ছা
এগুলার কাছে ওয়াসার থেকে পানি টানে 1000-2000 ফুট দূরের থেকে, তারপরে উপরে উঠায় পাঁচতলা ছয়তলায়, তারপরে টিউবওয়েল থেকে পানি উঠায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিউবওয়েল থেকে পানি তুলে অনেক।
জি
আঙ্কেল এটা পেট্রো ব্র্যান্ডের কয় ঘোড়া কয় ইঞ্চি?
জি, এইটা এক গোড়া 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
হ্যাঁ, 80 লিটারের মাল, পিতলের ইনপেলার ভিতরে, পিতলের ইনপেলার, এই ঢালাই বডি, স্ট্যান্ড ঢালাই বডি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই দেখেন পিতলের ইমপেলার হবে। আচ্ছা, হুম,
আপনার এইটা জলার একবার এই 6 মাসের গ্যারান্টি।
আঙ্কেল কয়তলা পর্যন্ত পানি তোলানো যাবে?
আর এইটা পাঁচতলার ছাদে পানি উঠবে।
পাঁচতলার সাথে পানি উঠানো যাবে আর কি।
জি, এইটার দাম পড়বে 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা আপনারা এটা পেয়ে যাবেন।
আর পেটডোলা মডেলের দাম হইছে আপনার 7000 টাকা।
মানে গ্রাম অঞ্চলে অনেকে পেট্রোল পাম্প কেনে, কিন্তু ভালো
700 টাকা দামের মোবিল, ওই হুন্ডাই যে ভরে, এইটা গ্রামের থেকে কিনলে 1000 টাকা লাগবে।
মোবাইল পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো মোবাইল অনেকে দিতে পারে না, তারপরে মোবাইলটা ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি জি, একদম ফ্রি।
কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এইটা 8 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 8.5 গোড়া।
8 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি। কাইজার ব্যান্ড কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে?
এইটা 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, 2 ঘন্টা চলবে।
এটা 1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে? 1 লিটার তেল দিয়ে 2 ঘন্টা চলবে। দাম কত টাকা দিচ্ছেন?
এটার দাম পড়বে 12,500 টাকা।
2000।
সুজুকি ব্র্যান্ড, সুজুকি ব্র্যান্ড, সুজুকি জাপান।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা সম্পর্কে বলেন একটু।
এইটা সুজুকি ব্র্যান্ড অরিজিনাল মাল, চায়নায় ফ্যাক্টরি, আমাদের ইটালি কোম্পানি, ওই জাপান কোম্পানি করে।
আচ্ছা আচ্ছা, বলেন দাম কেমন পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে যাই আপনার 10,500 টাকা।
কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এটা 7.5 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ডেলিভারি, 500 টাকা।
7.5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 10,000।
8 গোড়া, 8 গোড়া।
8 ঘোড়া কত টাকা দাম?
এইটার দাম পড়বে 10,500,
10,500 টাকায় 8 ঘোড়া 3 ইঞ্চি মাল পেয়ে যাবেন।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। হ্যাঁ, এই যে একটা আছে হুন্ডা ব্র্যান্ড, হ্যাঁ, এইটার দাম পড়বে মাত্র 9000 টাকা।
আচ্ছা, কোনটা ব্র্যান্ডের? আপনারা যারা বাসা বাড়ির জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য যারা চাচ্ছেন জেট পাম্প নেবেন, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। এটা ছিল জেড পাম্প। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা সিজন অলরেডি চলে আসছে, কিন্তু আপনারা সিজনের জন্য এখন নিতে পারবেন পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পগুলো আপনারা হোলসেল দামে নিতে পারবেন। বর্তমানে কিন্তু পেট্রোল পাম্পগুলো সুইচে চালু হবে এবং আপনারা পেট্রোল পাম্প দিয়ে চালাতে পারবেন, গ্যাস দিয়ে চালাতে পারবেন। আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে আঙ্কেল কথা বলবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছেন?
কৃষক ভাইরা আমাকে কমেন্ট করে জানাচ্ছে আমাদের তো পেট্রোল পাম্প লাগবে। আপনার পিছনে দেখতে পাচ্ছি একটা কৃষি ক্ষেত, এই কৃষি ক্ষেতে যে পানি দিবে এটা তো পেট্রোল পাম্পের সাথে দিবে, পেট্রোল পাম্পে লাগবে।
জি, এটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প। জি জি জি,
আর এখানে এগুলোর কাজ কি?
এগুলার কাছে ওয়াসার থেকে পানি টানে 1000-2000 ফুট দূরের থেকে, তারপরে উপরে উঠায় পাঁচতলা ছয়তলায়, তারপরে টিউবওয়েল থেকে পানি উঠায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিউবওয়েল থেকে পানি তুলে। অনেকে রয়েছে টিউবওয়েল থেকে পানি উঠে, টিউবওয়েলে লাগাই দিলে কিন্তু পানি উঠবে।
জি, টিউবওয়েল থেকে। জি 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 জি
এইগুলো পাম্পগুলো অনেকেরই দরকার, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেকেই খুঁজতেছে যে কোথায় পাওয়া যাবে।
জি জি।
আঙ্কেল সহজ ঠিকানা বলে দেন।
আমাদের আপনারা এসে গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে হানিফ ফ্লাইওভার থেকে 5 মিনিট আসবেন, 107 আরজু টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর
আরজু টাওয়ারের দ্বিতীয় তলায় নূর ইন্টারন্যাশনাল, 10 নম্বর রোলিং, 10 নম্বর দোকান।
এখানে আঙ্কেলকে পেয়ে যাবেন। আর এই ছোট ভাই কিন্তু এভাবে কার্টুন কার্টুনে মাল পাঠায়, 64 জেলায় কিন্তু কুরিয়ারে মাল পাঠায়, আপনাকে আসতে হবে না। এখন বর্তমানে না এসেও মাল পাওয়া যাচ্ছে।
জি জি জি,
এখন মনে করেন আপনি একটা মাঠ পাম্প কিনবেন, এই মাঠ পাম্পের দাম মনে করেন 15,000 টাকা। এটা আপনি এসে যে দামটা পাবেন, ফোন করলে কিন্তু সেম দামে পেয়ে যাবেন,
আপনি আইসে নিলেও 1000 2000 টাকা খরচা করে ওই একই দাম।
একই দাম, বরং লস হবে।
হ্যাঁ, এক টাকাও কম হবে না, আমি যে দাম বইলে দেবো ওই দামই নিতে হবে।
আচ্ছা, আমরা প্রথমে জেট পাম্প সম্পর্কে জানি, বলেন আঙ্কেল কোনটাতে শুরু করবেন?
হ্যাঁ, জেট পাম্প থেকে এই যে ছোট একটা মুরগির বাচ্চা।
ছোট একটা জেট পাম্প। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
হ্যাঁ, এই যে পিকে 60, এটা 1 বছর 6 মাসের জলা গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, এটা দিয়ে মোটামুটি পানি তোলা যাবে একতলা পর্যন্ত, দোতলা ছাদে উঠবে আর কি।
জি জি, দোতলার সাথে উঠবো, দোতলার তিনতলার ট্যাঙ্কিতে উঠবো পানি।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এইটার দাম পড়বে যাইয়া 3200 টাকা রেট। আমরা দাম নেব কমিশন ছাইরা আজকের
আচ্ছা,
জন্যে দাম নেব 2800 টাকা।
মাত্র 2800 টাকা। এই মেশিনটা ভালোই ভারী আছে কিন্তু।
জি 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 জি, অনেক ভারী।
2800 টাকা নিয়ে যে টিউবওয়েলে পানি ওঠে না, লাগাই দিবে পানি উঠবে।
হ্যাঁ হ্যাঁ, টিউবওয়েল পানি উঠবে। এইটার ভিতর একটা আছে 2500 টাকা, 100% তামা, তামা না হইলে মাল রিটার্ন।
আচ্ছা, মাত্র 2500 টাকা। ওকে, তারপরে এটার পরে আঙ্কেল কোনটা দেখাবেন?
তারপরে আসেন এই যে প্যাডোজেট পাম্প।
পেট্রোজেট পাম্প। আচ্ছা, হুম,
হ্যাঁ, 1 হর্স পাওয়ার 10 M, 10 M, 1 horse power, 1 horse power 10 M।
আচ্ছা, এক ঘোড়া হবে, এক ঘোড়া হবে। আচ্ছা, 10 M, এটা ইঞ্চি ভিতর ইঞ্চি হয় নাকি?
জি হ্যাঁ, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি দিবে, এক ঘোড়া মোটর হবে।
জি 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 জি, এইটার দাম 4500 টাকা কিন্তু পাইকারি।
কত টাকা দাম দিচ্ছেন এটা? 4500 টাকা।
জি, 4500 টাকা।
আচ্ছা, 4500
আপনি কল দিয়ে আপনি অ্যাডভান্স করলে ঠিকানা দেবেন, আমরা একদিনের ভিতরে মাল পৌঁছে দেবো।
চলে যাবে। ওকে, তারপরে এটা,
হ্যাঁ, তারপর আর একটা আছে প্যাডের ভিতরে, এইটা আনকমন 80 লোটার।
হুম, আচ্ছা আঙ্কেল, এটা পেট্রো ব্যান্ডের কয় ঘোড়া কয় ইঞ্চি?
জি, এইটা এক গোড়া 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
হ্যাঁ, 80 লোটারের মাল, পিতলের ইনপেলার ভিতরে, পিতলের ইনপেলার, এই ঢালাই বডি, স্ট্যান্ড ঢালাই বডি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই দেখেন পিতলের ইমপেলার হবে। আচ্ছা, হুম,
আপনার এইটা জলার এই 6 মাসের গ্যারান্টি।
আঙ্কেল কয়তলা পর্যন্ত পানি তোলানো যাবে?
এইটা পাঁচতলার ছাদে পানি উঠবে।
পাঁচতলার ছাদে পানি উঠানো যাবে আর কি।
জি, এইটার দাম পড়বে 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা আপনারা এটা পেয়ে যাবেন।
জি, আর পেটডোলা মডেলের দাম হইছে আপনার 7000 টাকা।
7000 টাকা। ওকে, আপনি ফোন দিয়ে এসে বলবেন যে আমার লাগবে, এটা লাগবে, এটা লাগবে বললে হবে।
হ্যাঁ, সেম পেটডোলো। জি হ্যাঁ, আপনারা ফোন দিয়ে বলবেন, আরো অনেক কালেকশন আছে। ওগুলান বড় বড় মাল, 20 তলা 25 তলা পানি, ওই মালও আমার কাছে আছে, ইন্ডাস্ট্রির মালও আছে।
আচ্ছা, তারপরে, আচ্ছা তারপরে কোনো, ওকে,
তারপরে আসেন এই যে টয় ব্র্যান্ড খোদাই করা,
ও টয়াবেন, দেখেন আসলে খোদাই করা, দেখেন।
হ্যাঁ, 1 বছরের জরা গ্যারান্টি। এই যে খোদাই করা, এই যে খোদাই করা, এইটা 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, পাঁচতলার সাথে পানি উঠবে।
আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি দিবে? 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি দিবে।
আপনি এটার দাম ৫,৫০০ একদম, 1 টাকা কমাইলেও হবে না।
৫,৫০০ টাকা।
1 বছরের ভিতরে জ্বলে যাইব, একটা নতুন দিয়ে দেবো, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা তাই গ্যারান্টি ৫,৫০০ টাকা পেয়ে যাবেন।
জি, তারপরে আসেন,
আচ্ছা, এটা মনে করেন যেখানে বোরিং করা আছে ওখান থেকে পানি উঠবে,
হ্যাঁ বোরিং এ কোনো পানি উঠবে 4-5 তলা।
টিউবওয়েল বোরিং যে কোনো
তারপরে ও আমাদের ঢাকা ওয়াসার লাইন থেকে 1000 2000 দূর থেকে টানবে, টাইনে টাঙ্কিতে কোনে ডাইরেক্ট উঠে যাবে।
পানি টানবে, টেনে টাঙ্কি ভরবে, আবার টাঙ্কি ভরার পর উপরে উঠাবে।
জি, তারপরে আসেন এই যে এই প্যাডো, প্যাডো,
চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা বড় বড় সাইজ কিন্তু।
জি প্যাডো 2 গোড়া, প্যাডো 2 গোড়া।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন 1.25 বাই 1, দেখে নেবেন 1.25 বাই 1।
আচ্ছা আচ্ছা, ও 1.25 বাই 1।
জি, এইটা প্যাডো বানানোর দাম পড়বে এইটা 10,500 একদম।
আচ্ছা আচ্ছা, 1.25 বাই 1, 10,500।
জি, এইটা 2000 ফুট দূরের থেকে পানি টানবে, আটতলায় ওঠে পানি।
আচ্ছা আচ্ছা, আটতলা পর্যন্ত পানি উঠানো যাবে।
জি, আটতলা পর্যন্ত পানি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এটা সবচেয়ে বড়
তারপরে এই যে একটা ইরিগেশন পাম্প, এক গোড়া 2 বাই 2।
ইরিগেশন পাম্প, মানে এগুলো ছিল জেড পাম্প আঙ্কেল, এগুলো ছিল জেড পাম্প,
হ্যাঁ, এইগুলো জেট পাম্প, আর এইগুলো হচ্ছে ইরিগেশন পাম্প।
যেখানে আপনি জমিতে পানি দিতে পারবেন কৃষকের জন্য।
আর কৃষকের জন্য জমিতে পানি দেয়, ইরিগেতে পানি দেয়, হ্যাঁ ওখান থেকে টাইনে খেতে দেবে পানি।
বোরিং আছে ওখান থেকে জাস্ট কারেন্টে। আচ্ছা আচ্ছা, বলেন।
এইটার দাম পড়বে ৫,৫০০ প্যাড্ডো।
৫,৫০০ টাকা পেট্রো ব্যান্ডের আপনি জমিতে পানি দিতে পারবেন ৫,৫০০ টাকা।
হ্যাঁ জি, আর পাইনিয়ার ব্র্যান্ড নিলে ৪,০০০ টাকা।
পাইনিয়ার ৪,০০০, আর প্যাডো নিলে কত?
হ্যাঁ, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ৫,৫০০।
১,০০০ টাকা বেশি।
জি জি, পিতলের ইম্পেলার দেখে নেবেন, পিতলের নাট, এইটা হচ্ছে অরিজিনাল তামার মাল।
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি হবে। আর এটা ঠিক আছে,
আর যেগুলো ওই দস্তা, ওইগুলো কালার করা, ওইগুলো হচ্ছে যে অ্যালুমিনিয়ামের, এইগুলো দেখে নেবেন।
ওকে। তার পাশেরটা
তারপরে এই যে দেখেন একটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, কত বড় ইম্পেলার, ওই যে পিতলের ইম্পেলার দেখেন আঙ্কেল একটু দেখাই দেন।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আচ্ছা, ও আচ্ছা, দেখা যাচ্ছে, দেখেন দেখা যাচ্ছে।
জি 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 জি, এই যে পিতলের ইম্পেলার 100% তামা, এইটার দাম পড়বে 2 গোড়ার দাম ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
ওকে, হুম হুম, দুই ঘোড়ার দাম পড়বে ১০,৫০০ টাকা, দুই ঘোড়া।
জি জি, এটা 6 মাসের জলার গ্যারান্টি আছে, 1 সিজন, আর 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে এটা দুই ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি হবে? দুই ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি ১০,৫০০,
2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি ডেলিভারি ১০,৫০০।
3 ইঞ্চি ১০,৫০০, 2 ইঞ্চি তাহলে কম হবে আরো
জি জি, 2 ইঞ্চি হয়েছে যে আপনার মাত্র ৮,৫০০ টাকা,
৮,৫০০ টাকা। সেচ পাম্পের জন্য ভালো, এগুলো ইরিগেশন পাম্প বলা হয়।
2 গোড়া। জি, ইরিগেশন পাম্প বলা হয়।
এটা ছিল ইরিগেশন পাম্প, এটা ছিল পেট্রোল পাম্প, যারা সরি জেড পাম্প, এগুলো সবই কারেন্টে চলবে।
জি না, এইটা হচ্ছে যে জেট পাম্প, পানি সব কারেন্ট।
এখানে কারেন্টে চলবে, এগুলো আপনার ফিক্স করতে হবে। আর যারা চাচ্ছেন দূরে জমি আছে যেখানে কারেন্টের ব্যবস্থা নাই, তাদের জন্য কোনটা নেবেন?
জি,
পানি
ওখানে আবার সাবমারসিবল ডিসি পাম্প আছে,
সাবমার্সিবল ডিসি পাম্প রয়েছে, আবার পেট্রোল পাম্পও রয়েছে।
পেট্রোল পাম্প আছে।
পেট্রোল পাম্প দিয়ে আপনি পানি তুলতে পারবেন।
হ্যাঁ, পেট্রোল পাম্প, এই যে হালকা মাল, হ্যাঁ আপনার পানি, এই যে পানি উঠবো, এই যে ডিপে 50 ফুট নিচে কোনো পানি উঠবো।
আচ্ছা, যেমন এটা সম্পর্কে বলেন। আচ্ছা আচ্ছা, ওকে আঙ্কেল, এটা সম্পর্কে বলেন তো।
আপনি এই যে ক্যাসপা ব্র্যান্ড, এইটা অনেক হেভি মাল।
হ্যাঁ, এটা শুনলাম সুইচে পানি উঠবে,
হ্যাঁ, সুইচ দিলে টান দিয়ে, সুইচ দিয়ে টান দেবেন, স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ,
চমৎকার, আসলে মালটা কিন্তু হেভি মাল। দেখেন অফার কি দিচ্ছেন, মেশিন নিলে কি দিবেন?
এটার সাথে এই যে একটা মোবিল ফ্রি,
মানে গ্রাম অঞ্চলে অনেকে পেট্রোল পাম্প কেনে কিন্তু ভালো
700 টাকা দামের মোবিল, ওই হুন্ডাই যে ভরে, এইটা গ্রামের থেকে কিনলে 1000 টাকা লাগবে।
মোবাইল পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো মোবাইল অনেকে দিতে পারে না, তারপরে মোবাইলটা ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি জি, একদম ফ্রি।
কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এইটা 8 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 8.5 গোড়া।
8 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি। কাইজার ব্যান্ড কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে?
এইটা 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, 2 ঘন্টা চলবে।
এটা 1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে? 1 লিটার তেল দিয়ে 2 ঘন্টা চলবে। দাম কত টাকা দিচ্ছেন?
এটার দাম পড়বে 12,500 টাকা,
3 ইঞ্চি ডেলিভারি 8.5 ঘোড়া 12,500 টাকা।
500 টাকা।
একটু কমে যদি নেয় 7.5 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি, সেক্ষেত্রে দাম।
হ্যাঁ, কম দামে এই যে আছে হুন্ডা ব্র্যান্ড,
আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি ডেলিভারি, কত টাকা দাম?
এটাও 3 ইঞ্চি ডেলিভারি। এইটা একটা মোবিল ফ্রি দিয়ে আপনার 10,500 টাকা। এটা খোদাই করা হুন্ডা, হ্যাঁ, জাপান কোয়ালিটি লেখা, একদম খোদাই করা।
আচ্ছা, জাপান কোয়ালিটি লেখা আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা 10,500 টাকা মোবিল একটা ফ্রি।
আর এটা কি 2 ইঞ্চি হয়?
এটা 2 ইঞ্চি আছে, ওইটার দাম হচ্ছে 9,500 টাকা,
2 ইঞ্চি কাইজার ব্র্যান্ডের, এটা কিন্তু হাই কোয়ালিটি, একবার কিনলে মিনিমাম 5-10 বছরে কিনা লাগবে না, ভালো মাল, তাই না?
হাই কোয়ালিটি। জি না, না না, 10 বছর তো একটা না চলবে।
আবার আর সুজুকি ব্র্যান্ডের এটা জাপান, সুজুকি জাপান।
তারপরে আসেন Suzuki brand, Suzuki brand, Suzuki Japan.
আচ্ছা হুম হুম, আচ্ছা এটা সম্পর্কে বলেন একটু।
এইটা সুজুকি ব্র্যান্ড অরিজিনাল মাল, চায়নায় ফ্যাক্টরি, আমাদের ইটালি কোম্পানি, ওই জাপান কোম্পানি করে।
আচ্ছা আচ্ছা, বলেন দাম কেমন পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে যাই আপনার 10,500 টাকা।
কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এটা 7.5 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ডেলিভারি, 500 টাকা।
7.5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি 10,500 টাকা পড়বে,
হ্যাঁ, একটা মোবিল 750 টাকার ফ্রি।
ফিরিয়ে দিচ্ছে। এটা 2 ইঞ্চি হয়?
জি, এটা 2 ইঞ্চি হয় না, এখন আনিনি, আনবো।
2 ইঞ্চি, 2 ইঞ্চি হয় না, শুধু 3 ইঞ্চি হয় আর কি।
3 ইঞ্চি পাবে এই কিছুদিনের ভিতরে, 2 ইঞ্চি পাবে।
আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি পাবে।
হ্যাঁ, যে এটাও সুইচ সিস্টেম
এটা তো দেখছি সুইচ সিস্টেম। এটা কি কোম্পানি? WFP3। এই দেখুন মিম 3।
মিমথিং।
আচ্ছা,
এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, অনেক উন্নত মানের একটা মাল।
হুম হুম,
হ্যাঁ, এই আপনার দাম পড়বে 11,500 টাকা।
11,500 টাকা 3 ইঞ্চি
আর মোবিল ফ্রি, 11,000ও পড়বো না।
মোবাইল ফ্রি দিচ্ছেন, 3 ইঞ্চি ডেলিভারি, মাল পাচ্ছেন 11,500 টাকা।
হ্যাঁ, জি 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 জি, 500 টাকা।
তারপরে এটা ইয়ামা ব্র্যান্ডের কয় ইঞ্চি?
এইটা এসে জায়গা 3 ইঞ্চি, 7.5, 8 গোড়া, 8 গোড়া।
7.5 ঘোড়া না 8 ঘোড়া? 8 ঘোড়া। কত টাকা দাম?
এইটার দাম পড়বে 10,500,
10,500 টাকায় 8 ঘোড়া 3 ইঞ্চি মাল পেয়ে যাবেন।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। হ্যাঁ, এই যে একটা আছে হুন্ডা ব্র্যান্ড, হ্যাঁ, এইটার দাম পড়বে মাত্র 9,000 টাকা।
আচ্ছা, কোনটা ব্র্যান্ডের? এত কম দাম?
এটা একটু খোদাই নেই এই জন্য।
আচ্ছা, 9,000 টাকা নন ব্র্যান্ডের চলবে আর কি, তাই না?
হ্যাঁ, কম দামি নর্মাল আর কি। হ্যাঁ, বা চলবে 10 বছরও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা।
আচ্ছা, আপনাকে আঙ্কেলকে বলতে হবে যে আমি কত পানি তুলতে চাই। আচ্ছা আঙ্কেল, গ্যাসের সম্পর্কে ধারণা দেবেন অনেকে?
এটা গ্যাসে করবেন আপনারা, এক সিলিন্ডার গ্যাস 12 লিটার গ্যাস দিয়ে আপনার ইয়া চলবে, আপনার 16-17 ঘন্টা চলবে।
তাহলে তো এক ঘন্টায় খরচ কত টাকা আসতে পারে?
50 টাকা 40 45 টাকা আসতে পারে, সাশ্রয় অনেক।
গ্যাসের খরচ, গ্যাসে চালালে তখন খরচ কেমন পড়বে?
আপনার ইয়া 50 টাকা করে পড়বে।
গ্যাসের যে লাগাবো মেশিনটার খরচ কত পড়বে?
মিশিং আমরা 2500 ভিতরে কমপ্লিট করে দিতেছি।
আপনার এই মেশিনের দাম ধরেন 12,000 টাকা, তার সাথে 2,500 টাকা নিলে আপনার হয়ে যাবে।
হ্যাঁ, 12,500। হ্যাঁ, কমপ্লিট।
তখন গ্যাসে আপনি চালাতে পারবেন।
গ্যাসে চালাইতে পারবেন।
বাসা বাড়ি যে গ্যাস রয়েছে, সিলিন্ডার গ্যাস,
হ্যাঁ, ওটাও চালাইতে পারবেন, সিলিন্ডারও চালাইতে পারবেন।
দুটাতে চালাতে পারবেন।
হ্যাঁ, বায়ু গ্যাসও চলবে।
ও আচ্ছা আচ্ছা, গ্যাসের সিস্টেমে চালাতে রয়েছে যারা।
জি জি জি, যেগুলো নেবেন আপনারা, আপনার 2500 টাকা এটার সাথে যোগ করলে যে গ্যাস করবেন গ্যাসে নিতে পারবেন।
আচ্ছা আমি আবার বলি, এটার সাথে কিন্তু সবসময় আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন, ফিটিং সহ সব কিছু,
হ্যাঁ, এই যে ফিটিং, এই যে সামনের পিছের ফিটিং, ফুটবল সব পাইবেন পেট্রোল পাম্পের সাথে।
সবকিছু সহ পেয়ে যাবেন। বসে এখন আঙ্কেল, বর্তমানে যারা কৃষক ভাইরা জমিতে বসে মাল নেবে, কত এক পিস মাল নিলে কত টাকা দিতে হবে অগ্রিম?
এটা 1000 2000 যে যা দেয়।
আপনি আলোচনা সাপেক্ষে নিতে পারেন, মাল অনুসারে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ফোন দিয়ে জিজ্ঞেস করবে। এটা 4 ইঞ্চিও আছে, 16,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি
হ্যাঁ হ্যাঁ, ওটা 4 ইঞ্চি 16,000 টাকা দাম পড়বে। আমার সাথে ফোন দিয়ে আলোচনা করবেন, আমরা যতটুকু পারি কৃষক ভাইদের জন্য ছাড় দেওয়া যাবে।
ছাড় দেওয়ার ব্যবস্থা।
আর এটা ডিপের থেকে 40-45 ফুট নিচে কোনে পানি উঠবে, টাইনা। এটা টিউবওয়েল কিচ্ছু লাগবে না, এমনি টাইনা এই পাম্পের ভিতরে এক জাগ পানি দেবেন, টাইনে নিয়ে আইব পানি, আর ক্ষমতা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আমি আপনার ধরেন আপনার পিছনে যে জমিটা, এখানে ডিপে চালাচ্ছে তাই না?
হ্যাঁ, ওই যে ডিপি কোনে চালাইতেছে দেন। জি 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 জি,
এখানে মনে করেন এই ডিপ ইয়ে আছে, বোরিং আছে, বোরিং থেকে জাস্ট লাইন লাগাই দিয়েছে, সাকশন পাইপ লাগাই দিয়েছে, হয়ে গেছে।
এইটা পার মিনিটে 2200 লিটার পানি, পানি কত?
পাইপ সম্পর্কে ধারণা দেন।
হ্যাঁ, আর পাইপ আপনার এই যে ফায়ার ব্রিগেডের পাইপ 3 ইঞ্চির দাম পড়বে মাত্র 3000 টাকা, ওই 100 ফুট।
আচ্ছা, 100 টাকা, 30 টাকা পড়বে আর কি, 30 টাকা,
আর হ্যাঁ, আর এই কুরিয়াটা পড়বে 35 টাকা ফুট কুরিয়া।
35 টাকা। আর লালটা
লালটা এই পড়বে যাইয়া মাত্র 15 টাকা ফুট।
15 টাকা পড়বে।
জি
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে রাখেন ইউটিউব থেকে, ফেসবুক থেকে, কারণ অনেকেই কৃষক ভাইরা খুঁজতেছে কোথায় পাওয়া যায় পানির পাম্প, কোথায় পাওয়া যায় ইরিগেশন পাম্প, কোথায় পাওয়া যায় জেট পাম্প, এগুলো কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি।